গাজীপুরের কালিয়াকৈরে ঐতিহাসিক যাত্রাপালা বেহুলা লক্ষিন্দর অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত এই মনোমুগ্ধকর পালাটি স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। বিস্তারিত থাকছে তুষার আহমেদের প্রতিবেদনে। বুধবার রাতে গাজীপুরের কালিয়াকৈরের বাসাকের মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক যাত্রাপালা বেহুলা লক্ষিন্দরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক এবং গাজীপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির খান। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ এইচ এম শওকত ইমরান। সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন। এছাড়া গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি হজরত আলী মিলন এবং গাজীপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ মিনার উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলা লোকসাহিত্যের জনপ্রিয় আখ্যান বেহুলা লক্ষিন্দর দর্শকদের মন জয় করে এবং লোকসংস্কৃতির প্রতি তাদের আগ্রহ আরও বাড়িয়ে তোলে। আয়োজকরা জানান, এই ধরনের সাংস্কৃতিক আয়োজন ভবিষ্যতে অব্যাহত থাকবে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।